আজ বৃহস্পতিবার আঠাশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালের চোদ্দই আগস্ট, সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, দাম্পত্য জীবন বা বিবাহিত জীবন, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য ধন, এক কথায় তন মন ধন, এবং এর সাথে সাথে কিন্তু আধ্যাত্মিক চিন্তন চেতনার ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বৃহস্পতি। তাহলে বুঝতেই পাচ্ছেন বৃহস্পতির মজবুতি কতটা অত্যাবশ্যক। আর বর্তমানে বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন, তাহলে অবশ্যই বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন। স্নানের জলে কাঁচা হলুদ দিয়ে স্নান করতে পারেন। আপনারা আজ নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। ভুলেও আজ নীল রঙের কোনো বস্ত্র যেন পরিধান করবেন না। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু আর দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে থ্রি আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, আজ আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদের প্রথম কথা, শনির ঢাইয়া তো এখন চলছে, শনি তো বক্রি আছে, আপনাদের রাশিতেই এখন কেতু অবস্থান করছে এবং রাশিতে রাহুরও কিন্তু পূর্ণ দৃষ্টি কিন্তু আছে রাহুর। একই সাথে দেখুন, আপনাদের ক্ষেত্রে আপনাদের সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকলেও সূর্য কিন্তু কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রের দিকে অলরেডি তার এক পা এগোনো শুরু করে দিয়েছেন, অর্থাৎ সতেরো তারিখে গোচর করবেন। এজন্য আপনাদের জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করাটা আমার মতে খুবই গুরুত্বপূর্ণ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা হয়তো অনুভব করবেন। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম বাড়বে। কোনো এক বন্ধুবান্ধব, কাছের মানুষজন টাকা পয়সা ধার কিন্তু আপনাদের কাছে চাইতেই পারে। তাদেরকে সাহায্য করতে গেলে নিজেই কিন্তু আর্থিকভাবে পঙ্গু হয়ে যেতে পারেন। আজ নতুন কোনো পারিবারিক উদ্যোগ শুরু করবার জন্য দিনটি শুভ। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন এবং কাজের জায়গায় কিন্তু আজ আপনার দায়িত্ব, রেসপন্সিবিলিটি এগুলি কিন্তু বেড়ে যেতে পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু বাড়তে পারে। তবে হ্যাঁ, তার জন্য কঠোর কায়িক পরিশ্রম করতে হবে, শর্টকাট অবলম্বন করে লাভ কিন্তু হবে না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে, সন্তান সন্ততিদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।